আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে একটা নতুন রান্না দেখাবো। দেখেন, সবসময় তো আমরা ডিম সিদ্ধ করি, হচ্ছে ডিম ভাজি হচ্ছে তেল। আজকে আমি পানি দিয়ে সিদ্ধ করে পরে ডাল দিয়ে রান্না করব। তাই নতুন রান্না দেখাচ্ছি আপনাদের। প্রথমে হচ্ছে একটু লবণ দিয়ে দিব পানিতে, যেন ডিমের সাথে লবণগুলো একটু মিক্স। সবসময় আমরা তেল দিয়ে আমি এই রান্না করি এভাবে এভাবে আপনারা একদিন রান্না করে খেয়ে দেখুন, অনেক ভালো। একটা একটা করে ডিমগুলো সবগুলো ডিম দিয়ে দেবো, ছয়টা ডিম। এই পানি সিদ্ধ করে পরে হচ্ছে ডাল দিয়ে রান্না করব। ডিমটা ভেঙে দিতে হবে ডিমগুলো সব, পরে ঢাকনা দিয়ে রেখে দেবো। এখানে হচ্ছে দুইটা দিলাম, ছয়টা ডিম দিব, তাও পাঁচটা, আরেকটা দিচ্ছি। মানে ডাউলের সাথে দিলে ডিমটা ইয়ে হয় না, ভাঙবে না, আর সুন্দর থাকবে। এভাবে করে দিলে। আমি পাঁচটা ডিম দিয়ে দিচ্ছি এখানে। এই রান্নাটা করে দেখবেন। ডাল দিয়ে আমরা ডাল দিয়ে ডিম বোনা করে খাই, ডাল দিয়ে ডিম দিয়ে এরকম করে খায় দেখবেন, অনেক ভালো লাগবে। আমি ডিম দিয়ে পরে হচ্ছে ঢাকনা দিয়ে দিব। এই দেখেন ডিমগুলো সিদ্ধ দিলাম, সিদ্ধ হোক। এই চুলে আমি ডাল ডালগুলো রেডি করে পরে ডিমগুলো হলে ওই ডাউলের সাথে তুলে দিয়ে দিব। এখানে একটু শুকনা মরিচ দিলাম বাগারের জন্য, গোটা জিরা, দুইটা এলাচ, দুই পিস দারচিনি, পেঁয়াজ কুচি ডাউল বোনার জন্য।
পেঁয়াজ কুচি, সাথে একটু রসুন কুচি দিব, ওটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর লাস্টে হচ্ছে জিরাটা বাগার দিয়ে দিব। বাজি পাচ্ছি, একবার বানায় খাই দেখবেন, ভালো লাগলে আমাকে বলবেন, কমেন্টস করে জানাবেন। দেখেন এখন হচ্ছে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিব হচ্ছে হলুদ গুঁড়া। ডাল তো ডালের মধ্যে বেশি হলুদ দিতে হয় না, মরিচ গুঁড়া দিব। আমি অন্য অন্য মশলা তেজপাতা দিব না, এখানে রসুন বাটা দিলাম, একটু পানি দিব। এখানে হচ্ছে আমার ডিমগুলো সিদ্ধ হচ্ছে সুন্দর মতো, একটার সাথে একটা লাগতেছে না। এভাবে ডালে দিলে খেতে ভালো লাগে। ডালের মধ্যে ডাইরেক্ট ভাঙি না দিয়ে এমনি পানিতে বলকা। আমি ডিমগুলো একটু দেখি। এই আমার ডিমগুলো অনেক সুন্দর হচ্ছে, একটার সাথে একটা দেখে বাহ লাগে না, আলাদা আলাদা হয়ে আছে। এগুলো আমি উঠাবো, উঠে ডাউলে দিয়ে দিব। এগুলো কষানো হয়ে গেছে, জলগুলা ডাউলগুলো দিয়ে দিব। ডাউলগুলো দিয়ে দিলাম। ডাউলগুলো একটু সিদ্ধ হোক। ডিমগুলো নামাই ফেলবো এখান থেকে। এই ডিমের পানিগুলো কিন্তু আমি ফেলবো না, আমি এই ডিমের পানিগুলো পরে ডাউলের সাথে দিয়ে দিব। এ দেখেন ডিমগুলো কি সুন্দর হচ্ছে। এই আর কি, দেখেন ডিমগুলো দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এখন হচ্ছে এই চুলায় আমি পেঁপে ভাজি করবো। জিরা, গোটা জিরা দিলাম, দুটো শুকনা মরিচ দিলাম, তিনটে। তেল দিলাম, শুকনা মরিচ, পেঁয়াজ, গোটা জিরা দিয়ে দিলাম এগুলো। এখন দিব হচ্ছে রসুন, গোটা রসুন। পেঁপে ভাজির মধ্যে আমি গোটা রসুন দিব ভাজির মধ্যে। আমার ডাউলগুলোর মধ্যে আমি কষাই পানি দিয়ে দিছি, ওই ডিমের ওই পানিগুলাই দিয়েছি। এখন হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম, হালকা হলুদের গুঁড়া দিই, বেশি না। ভাজির মধ্যে বেশি হলুদের গুঁড়া দিলে ভাজি খেতে ভালো হবে না। আমার চ্যানেলটা নতুন খুলছি, আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো কি হয়েছে, এখন হচ্ছে পেঁপেগুলো দিয়ে দিব। এখন হচ্ছে পেঁপেগুলো দিয়ে ফের সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে দিন, একটু নরম হোক, পরে হচ্ছে দেখি সিদ্ধ হয়েছে কি, একটু লবণ দেখি। এই আমার এই ডাউলগুলো রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়, পরোটা দিয়ে খাওয়া যায়, এই আর কি সব কিছু দিয়ে খাওয়া। ঢাকনা দিয়ে ঢাকনা।
সিদ্ধ হোক। আমার বাজিটা হয়ে আসছে, দেখেন কালার কত সুন্দর, পেঁপে জোড়া জোড়া কালার। এখন হচ্ছে ডিমটা দিয়ে দিব। ডিম একটু আগে দিতে হয়, না হলে তো মশলা ঢুকবে না ডিমের ভিতরে। এরকম পানিতে সিদ্ধ করে দিব। ওই ডাউলের সাথে এমনি ভাঙিয়ে দিলে হচ্ছে কি ডিমগুলো সবগুলো ডাউল দেখো একটু ডাউলের সাথে দিছি, কিছুক্ষণ আগে দিছি হচ্ছে হোক মশলাগুলো ঢুকা, পরে একটু পরে ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। বাজে বাজিটার কালারটা কত সুন্দর। না হচ্ছে আমি ভর্তা করবো, আলু ভর্তা। ডালটা আমার ডাল বোনা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। এখন পরে একটু তেল বাগার দিব। দেখেন ডিমগুলো সবগুলো ডিম আস্তে আস্তে গোটা গোটা হয়ে গেছে। এখন নামাই ফেলবো ধনে পাতা দিয়ে। এখন হচ্ছে ডাউলের জন্য তেল বাগার দিব। একটু পেঁয়াজ কুচি দিলাম, একটু রসুন কুচি দিচ্ছি। এখন তেল দিচ্ছি বাগার দেওয়ার জন্য। তেল বেশি দিব না, অল্পই দিব। এখন হচ্ছে দাগ তেল দিয়ে দিলাম। শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দাগ তেলটা দিলে হচ্ছে গ্রামটা সুন্দর হয়, খেতে ভালো লাগে। দেখেন আমার ডিম রান্নাটা কীরকম হয়েছে। দেখেন আমার রান্নাটা শেষ। যদি ভালো লাগে, সুন্দর লাগে, একবার হলে এগুলা ট্রাই করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।